হ্যালো অল ডিয়ার বাচ্চা party, welcome to Physics Dada YouTube channel. তোমাদের সবাইকে Physics Dada ইউটিউব চ্যানেলে স্বাগত। তোমাদের আজকের আমরা তোমাদের ক্লাস নাইনের যে লাস্ট চ্যাপ্টারটা রয়েছে শব্দ, আর শব্দ চ্যাপ্টারে দেখবে তোমাদের অনেকের অনেক সময় সমস্যা হয় যে স্যার একদম তো লাস্ট চ্যাপ্টার, এনার্জিও আমাদের কম বেশি শেষ হয়ে যায়, আপনি একটু ঠিকঠাকভাবে যদি পড়িয়ে দেন তাহলে আমি ওই পার্টটুকু দেখেই যদি আমার পরীক্ষায় একটা ভালো নাম্বার চলে আসে, ভালো নাম্বার মানে স্যার যদি আমি একবার ফুল মার্কস পেয়ে যাই তাহলে তো আমার খুব ভালো হয়। তো আমরা সেই টার্গেট নিয়েই যে যাতে তোমাদের শব্দ সম্পর্কে আর কোনো সমস্যা না থাকে এই কারণের জন্য আমরা ঠিক করেছি খুব ডিটেলসে কিন্তু ছোট ছোট পার্টে প্রত্যেকটা ছোট ছোট টপিককে ডিটেলসে কভার করবো এই সিরিজে। আর আজকের আমাদের তার ফার্স্ট লেকচার, আর ফার্স্ট লেকচারে আমরা শব্দের যে পার্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শব্দের সৃষ্টি সম্পর্কে। আমরা আজকে তিনটে টপিককে নিয়ে মূলত আলোচনা করব। ফার্স্ট এক নম্বর what is sound, মানে সাউন্ড কি। দু নম্বর হলো শব্দ কিভাবে আমরা তৈরি করতে পারি বা শব্দ কিভাবে উৎপাদিত হয়, অথবা এটা বলতে পারি যে শব্দের সোর্স কি। তো আমরা চলো স্টার্ট করা যাক। সবার ফার্স্ট শব্দ কাকে বলে। শব্দ তোমাদের ভাষায় যদি আমি বলি বেসিক্যালি, তাহলে তুমি বলবে যে স্যার যখন আমি কোনো জিনিসের ওপর আঘাত করি তখন আমি সাউন্ড পাই। আচ্ছা তাহলে সাউন্ডটা স্যার উৎপন্ন হলো কিভাবে বা সাউন্ডের কি কি ছোটখাটো প্রপার্টিজ থাকতে পারে। তো আমরা সেই প্রপার্টিজের মধ্যে আমরা সবার আগে একটা কিছু ওয়ার্ডগুলোকে আমাদের জেনে রাখতে হবে। যেমনভাবে দেখবে আমরা যদি কোনো অঙ্ক সলভ করতে যাই তাহলে আমাদের অঙ্কের কিছু ফর্মুলা দরকার আর কনসেপ্টটাকে মোটামুটি ভালোভাবে জেনে নেওয়া দরকার। যদি আমরা ভালোভাবে এই কনসেপ্টগুলোকে জানতে পারি তাহলে ভিতরের জিনিসপত্র পড়তে সুবিধা হয়। তেমনভাবে শব্দের ক্ষেত্রে আমরা প্রথম কথা বলবো, শব্দ হলো শব্দ হলো শব্দ হলো এক প্রকার এক প্রকার তরঙ্গ। যখন তোমাকে আমি বলবো তরঙ্গ কি, তখন তুমি বলবে স্যার তরঙ্গ কি আমাকে একটু ফিল করান। তরঙ্গ হলো একটা ডিস্টারবেন্স, ডিস্টারবেন্স মিন্স একটা এনার্জি, যেই এনার্জিটা যে সংস্থা থাকবে বা তার আশেপাশে যা থাকে তাকে বিগড়ে দেওয়ার চেষ্টা করে। যখন আমি সাউন্ড দিই তখন এই আশেপাশে যে মাধ্যম রয়েছে সেই মাধ্যমটাকে ট্রাই করে যাতে বিগড়ে দিতে পারে। তো আমাদের কাজ এই যে বিগড়ে দেওয়া যে মাধ্যমটা, এই মাধ্যমটাকে নিয়েই পড়া। তো আমাদের স্টাডিতে এই তরঙ্গের ক্ষেত্রে আমরা কি বললাম, তরঙ্গ হলো এক প্রকার বিগড়ে দেওয়া মাধ্যম যেটাকে আমরা এনার্জি হিসেবে জানবো, ঠিক আছে, এনার্জি হিসেবে জানবো বা শক্তি হিসেবে জানবো। দু নম্বর পয়েন্ট কি মাথায় রাখবে, দু নম্বর পয়েন্ট মাথায় রাখবে শব্দ হলো এক প্রকার স্থিতিস্থাপক তরঙ্গ। স্যার স্থিতিস্থাপক ওয়ার্ডটা তো আগে একবার শুনেছিলাম যখন স্থিতিস্থাপকতা চ্যাপ্টারটা পড়েছিলাম, একদম গুড, তুমি একদম ঠিক শুনেছো। তো আমরা লিখে ফেলি শব্দ হলো এক প্রকার স্থিতিস্থাপক তরঙ্গ, শব্দ হলো এক প্রকার স্থিতিস্থাপক তরঙ্গ। যদি আমাকে জিজ্ঞাসা করে স্যার স্থিতিস্থাপক মানে কি, what does mean by স্থিতিস্থাপক, স্থিতিস্থাপক তরঙ্গ মিন্স যাদের ক্ষেত্রে সংকোচন আর প্রসারণ ঘটে, যাদের ক্ষেত্রে কি হবে? সংকোচন আর প্রসারণ ঘটবে। তার মানে স্যার শব্দ যখন এক মাধ্যম থেকে আরেক এক জায়গা থেকে আরেক জায়গার দিকে ট্রাভেল করে তখন তাহলে কি স্যার ও ওর যে সামনে যে মিডিয়ামগুলো থাকে সেই মিডিয়ামগুলোর সংকোচন প্রসারণ করে। Exactly right. স্থিতিস্থাপক তরঙ্গ তেমন টাইপের তরঙ্গ যাদের ক্ষেত্রে সংকোচন প্রসারণ হয়, আর শব্দ হলো এমন টাইপের তরঙ্গ যার ফলে ওর আগে পিছে যে মাধ্যমগুলো থাকে সেই মাধ্যমগুলোর ক্ষেত্রে ও সংকোচন আর প্রসারণের মাধ্যমে এগিয়ে যায়। তো আমরা এখানে দুটো জিনিস সুন্দর করে লিখে ফেলি, কার কার মাধ্যমে যদি বলে এগিয়ে পিছিয়ে যায়, তুমি বলবে সংকোচন ও প্রসারণের মাধ্যমে এগিয়ে পিছিয়ে যায়, সংকোচন ও প্রসারণের মাধ্যমে এগিয়ে পিছিয়ে যায়। নেক্সট আমরা যদি বলি স্যার শব্দ হচ্ছে স্থিতিস্থাপক তরঙ্গ, আর স্থিতিস্থাপক তরঙ্গের জন্য না একটা খুব সুন্দর বৈশিষ্ট্য রয়েছে। সেই বৈশিষ্ট্য হলো যে কোনো স্থিতিস্থাপক তরঙ্গ যদি থাকে তাহলে মাথায় রাখবে তার জন্য মাস্ট নেসেসারি মাধ্যম দরকার, অর্থাৎ যদি কোনো রকম মাধ্যম না থাকে তাহলে শব্দ এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রাভেল করতে পারবে না। তো আমরা এক্ষেত্রে যে তিন নম্বর পয়েন্টটা লিখবো সেটা হলো শব্দ হলো শব্দ যেহেতু স্থিতিস্থাপক তরঙ্গ আর তার কোঅর্ডিনেটে আমরা লিখব শব্দ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার জন্য শব্দ প্রবাহে লিখে দিই আমরা, শব্দ প্রবাহে মাধ্যমের প্রয়োজন হয়, মাধ্যমের প্রয়োজন হয়, মাধ্যমের প্রয়োজন হয়। এবার বলবে স্যার মাধ্যমের কথা আপনি যখন বলছেন তখন মাধ্যম সম্পর্কে একটু বলে দিন। আমরা বলবো মাধ্যম টোটাল তিন প্রকারের হয়। প্রথম টাইপের মাধ্যমের নাম হয় কঠিন, দ্বিতীয় পদার্থের দ্বিতীয় প্রকারের মাধ্যমের নাম হয় তরল, আর তিন নম্বর প্রকারের মাধ্যমের নাম হয় গ্যাসীয়। তো আমরা যদি তোমাকে মাধ্যমের কথা বলি, বলবে স্যার আমাদের জানা তিনটে যে মাধ্যম রয়েছে তাদের কথাই আপনি বলছেন। হ্যাঁ, আমি তিনটে সেই মাধ্যমের কথাই বলছি, কঠিন, তরল আর গ্যাসীয়। তো আমরা এখানে লিখে নেব যে এই মাধ্যমের যখন কথা আসলো আমাদের মাস্ট নেসেসারি এমন তিনটে মাধ্যম জানা দরকার, যদি মাধ্যম না থাকে উইদাউট মাধ্যম এক জায়গা থেকে আরেক জায়গায় তো পৌঁছতেই পারবে না। তো কঠিন, তরল, তরল ও গ্যাসীয় এই তিন প্রকারের টোটাল আমাদের কাছে মাধ্যম রয়েছে, তাই না? তো আমাদের এই শব্দের প্রথম এই তিনটে বৈশিষ্ট্য আমাদেরকে ভালোভাবে জেনে রাখতে হবে। আর যদি তুমি এন্ড সেশন পর্যন্ত এটাকে দেখো তাহলে শব্দের একদম বেসিক পার্ট পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আমরা যদি এরপরে বলি যে শব্দ সম্পর্কে আর কি বলা যায়, তাহলে আমার কাছে সামনে আপাতত একটা গিটার রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার কাছে একটা গিটার রয়েছে। আমি যখন এই গিটারটিকে টিউনের কথা ভাবি, অর্থাৎ আমি যদি এই গিটারটিকে একবার ভাবি বাজাবো, I think তোমাদের কাছে আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে। এবার আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি তুমি কি এখন আমার ভয়েস শুনতে পাচ্ছ, তখন তুমি বলবে হ্যাঁ স্যার আমি আমার ভয়েস শুনতে আমি আপনার ভয়েস শুনতে পাচ্ছি। তেমন ভাবে আমি যদি জিজ্ঞাসা করি তুমি তুমি কি আমার গিটারের আওয়াজ যখন আমি বাজিয়েছিলাম তখন কি শুনতে পাচ্ছিলে? তুমি বললে হ্যাঁ স্যার আমি তখনও গিটারের আওয়াজ শুনতে পাচ্ছিলাম।
তার মানে আমি একজন উৎস যে শব্দ তৈরি করতে পারে। তো তোমার কাছে ফার্স্ট ফান্ডামেন্টাল প্রশ্ন আসবে, স্যার আমিও শব্দ সৃষ্টি করতে চাই, তো আপনি আমাকে শিখিয়ে দিন যে আমি শব্দ কিভাবে সৃষ্টি করব। তার মানে আমাদের নেক্সট টপিকে যেতে হবে শব্দের উৎস, অর্থাৎ সাউন্ড কিভাবে উৎপন্ন হয়। আর যখন বইয়ের লাইন লেখা থাকে তখন খুব সুন্দরভাবে একটা লাইন লেখা থাকে যে কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়, তাই না? তো চলো আমরা লিখে ফেলি, কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়। আমরা যদি এখানে লিখি যে লাইনটার আমরা কথা বললাম, কম্পনের ফলে, কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়, কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়। তার মানে শব্দ, sound is produce due to vibration. যদি আমরা কোথাও ভাইব্রেশন ক্রিয়েট করতে পারি তাহলে সেখানে কি হবে বলবে স্যার, সেখানে আমাদের সাউন্ড ক্রিয়েট হতে পারে। আচ্ছা, তার মানে ভাইব্রেশন আমাদের সাউন্ড তৈরি করে। তো স্যার আমরা যে কথা বলছি সেই কথার সময় কোনো রকম ভাইব্রেশন ক্রিয়েট হয়? অ্যান্সার হলো ইয়েস, সেই সময় ভাইব্রেশন ক্রিয়েট হয়। কিন্তু সেই ভাইব্রেশন পড়ার আগে আমরা নর্মাল কোনো একটা বস্তুর ক্ষেত্রে ভাইব্রেশন সম্পর্কে বুঝে নিই। আমি যদি তোমাকে বলি এখানে একটা মনে করো প্লেট রয়েছে, আর এই প্লেটের উপরে আমি কতগুলো নুন বা বালির টুকরো দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি যদি ওখানে আওয়াজ করি, অর্থাৎ আমি যদি ওখানে আওয়াজ মানে সাউন্ড সৃষ্টি করি, তুমি বলবে আবার sir what is sound? Means আমি যদি ওখানে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করি, আমি শুরুতেই বলেছি না সাউন্ড মিনস ডিস্টারবেন্স। তো আমরা যদি ওখানে একটা ডিস্টারবেন্স ক্রিয়েট করি তাহলে ওখানকার যে মিডিয়ামগুলো থাকবে সেই মিডিয়ামের মাধ্যমে ওই বালির যে কণাগুলো রয়েছে কিংবা নুনের যে কণাগুলো রয়েছে তার আপ ডাউন তোমরা দেখতে পেয়েছো। আর এই আপ ডাউনকে আমরা কি বলি? কম্পন। আর এই কম্পনের ফলেই মাথায় রাখবে শব্দ সৃষ্টি হয়। তার মানে স্যার যখন আপনি এই গিটারটাকে নিয়েছিলেন আর এই গিটারটার ক্ষেত্রে আপনি সাউন্ড প্রডিউস করার চেষ্টা করেছিলেন, তার মানে সেখানেও কি আহ কোনো যে এরকম কি কোন কণার ক্ষেত্রে কোনো কম্পন হচ্ছিল? ইয়েস, এক্ষেত্রেও কণার কম্পন হচ্ছিল। তো আমাদের মাথায় রাখতে হবে একমাত্র কম্পনে কম্পনের দ্বারাই শব্দ সৃষ্টি করা যায়। তো যারা শব্দ সৃষ্টি করতে পারে তাদেরকে আমরা বলি সনক বা শব্দের উৎস। তার মানে আমি যদি বলি যারা শব্দ সৃষ্টি করতে পারে তাদেরকে আমরা কি নাম দিলাম? তাদেরকে আমরা নাম দিলাম সাউন্ড প্রডিউসার বা সনক। আচ্ছা, এবার আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি যে স্যার, আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি সনক কি, তাহলে তুমি বলবে স্যার আমি জানি সনক হলো যখন আমরা কি, আপনি যেমন ভাবে গিটার বাজালেন, গিটারের ক্ষেত্রে যেমন ভাবে সাউন্ড উৎপন্ন হয়, হারমোনিয়াম যদি আপনি বাজাতেন তাহলে হারমোনিয়ামের ক্ষেত্রেও সাউন্ড উৎপন্ন হয়। এবার আমি যদি তোমাকে জিজ্ঞাসা করি এই দুটো তো বুঝতে পারলাম, আর বলো, বলবে স্যার আরও দেখবেন অনেক সময় না চারিদিকের আওয়াজ আমাদের কানে এসে পৌঁছয়। তো প্রত্যেকটা ক্ষেত্রে যারা এরকম সাউন্ড তৈরি করে তাদের ক্ষেত্রে আপনি বলবেন যে তারা হলো বাস্তবে একটা সনক। তো আমরা কয়েকটা সনকের এক্সাম্পল যদি তোমাকে জিজ্ঞাসা করি তাহলে তুমি বলবে স্যার ফার্স্ট এক্সাম্পল হলো গিটার স্ট্রিং এর জন্য, গিটার স্ট্রিং, গিটার স্ট্রিং যদি আমরা গিটারকে বাজাই। সেকেন্ড আমি যদি বলি কি ইউজ করতে পারো, তুমি বলবে স্যার তবলা ইউজ করতে পারি, আমি তবলা বাজাতে পারি। আচ্ছা, আমি যদি তোমাকে নেক্সট জিজ্ঞাসা করি এর পরে কি পসিবিলিটিস আছে, তুমি বলবে স্যার এর পরে আপনি এরকমই একটা বৈদ্যুৎ একটা যন্ত্র সাউন্ড প্রডিউস করতে পারে, তার নাম হচ্ছে হারমোনিয়াম।
আর আপনি যদি গাড়ির হর্নের কথা বলেন, যেটা অতটা আমাদের পছন্দ না, বাট এটাও একটা সাউন্ড প্রডিউসার। তো বলবে স্যার আমি এইগুলো তো বুঝতে পারলাম, আপনি আরেকটু কিছু এক্সাম্পল দিতে পারবেন? আর আমি তখনই তোমাকে প্রশ্ন করব, তুমি কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? তুমি তার উত্তরে আমাকে অবভিয়াসলি বলবে হ্যাঁ স্যার আমি আপনার আওয়াজ শুনতে পাচ্ছি। তো আমার প্রশ্ন হলো আমার আওয়াজ তুমি কিভাবে শুনতে পাচ্ছ? তুমি বলবে স্যার আপনি আপনার গলার থেকে সাউন্ড নির্গত করছেন, আর যেই সাউন্ডটা আপনি নির্গত করছেন সেই সাউন্ডটাই আমি শুনতে পাচ্ছি। আর যখন তুমি আমাকে এমন টাইপের জিনিস বলবে তখন আমি বলবো চলো শব্দ সৃষ্টির কিছু পদ্ধতি জেনে নিই। আর একটা একটা করে শব্দ সৃষ্টির পদ্ধতিকে জানবো, আর তার মধ্যে আমরা কিভাবে সাউন্ড প্রস্তুত করি সেটা সম্পর্কেও জেনে নেব। তো চলো সাউন্ড সৃষ্টির প্রথম পদ্ধতি কি? প্রথম পদ্ধতি হচ্ছে due to vibration. Due to vibration মানে আমি যদি কোনো একটা পাত্র দেখতে পাই বা আমি যদি কোথাও একটা কোনো টেবিল দেখতে পাই, টেবিলের ওপরে আমি যখন আওয়াজ করি, আমি যখন টেবিলের ওপর আওয়াজ করি তখন তার আশেপাশে যে মাধ্যম রয়েছে সেই মাধ্যমের মধ্যে আমরা দেখতে পাই আপ ডাউন আপ ডাউন পার্টিকেলের হচ্ছে, আর that is call sound, তাই না? তার মানে শব্দ তো আমাদের কিভাবে সৃষ্টি করা যায়? শব্দ শব্দ পার্টিকেলের পার্টিকেলের ডিস্টারবেন্সে তৈরি করা যায়, ডিস্টারবেন্সে তৈরি করা যায়, ডিস্টারবেন্সে তৈরি করা যায়। নেক্সট আমি যদি বলি, বলবে স্যার গিটার তারের কথা আপনি ভেবে দেখুন, নর্মালি গিটার তার কেমন দেখতে থাকে বলো? বলবে স্যার গিটার তার নর্মালি এমনভাবে দেখতে থাকে। আচ্ছা আমি যদি গিটার তারকে একটু কার্ভ করে দিই, মিনস এভাবে কার্ভ করে দিই, আর এদিক থেকেও যদি আমি গিটার তারকে এদিক বরাবর কার্ভ করে দিই, এই হচ্ছে আমার গিটার তার, একবার উপরের দিক বরাবর উঠেছে, আবার গিটার তার নিচের দিক বরাবর নেমেছে। তার মানে এখানকার যে পার্টিকেলগুলোকে তুমি দেখতে পাচ্ছ না, পার্টিকেলটা এই পজিশনে চলে গেছে, এখানে যে পার্টিকেল রয়েছে বলো সেটা এই পজিশনে চলে গেছে, এভাবে পার্টিকেল ওপরে যাবে। সিমিলারলি পার্টিকেল এখানকার যে পার্টিকেলগুলো তেমনভাবে কি হবে, কোনো না কোনো পার্টিকেল একই টাইমে নিচেও যাবে। তার মানে আসলে পার্টিকেল এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায় না। এই যে আমরা যেটাকে ভাবি যে হয়তো পার্টিকেল এই জায়গা থেকে এই পজিশন পর্যন্ত চলে আসবে, এমন কিন্তু নয় স্যার। আসলে পার্টিকেলটা এই ফিক্স পয়েন্টের সাপেক্ষে ওপর অথবা নিচে চলতে থাকে, ওপর অথবা নিচে চলতে থাকে, ওপরে যায় অথবা নিচে যেতে থাকে, and that is call that is call sound production. তো আমাদের কাছে আমাদের অ্যাজ এ হিউম্যান বডি আমরাও সাউন্ড প্রডিউস করতে পারি। আমি যেমন বলছিলাম না, আমার আওয়াজ যেই কারণের জন্য শুনতে পাচ্ছ তার রিজনও হচ্ছে গিয়ে কারণ আমি সাউন্ড প্রডিউস করতে পারছি। তো স্বাভাবিকভাবেই তোমার মনের মধ্যে এবার অবভিয়াসলি জানার ইচ্ছা হচ্ছে যে স্যার আপনি কিভাবে সাউন্ড প্রডিউস করছিলেন। তো আমরা যদি তোমাকে বলি যে সাউন্ড আমাদের কিভাবে প্রস্তুত করি স্বরতন্ত্রীতে বা স্বরনালীতে, তাহলে তার উত্তর আসবে ভোকাল কর্ডসের মাঝখানে মাধ্যমে।
তো আমি যদি তোমাকে বলি ভোকাল কর্ডস কিভাবে আমাদের কাজ করায়, তো তুমি বাড়িতে এরকম টাইপের একটা অ্যাক্টিভিটি করে দেখতে পারো। কেমন টাইপের স্যার অ্যাক্টিভিটি করা যায়? দুটো সরু সরু পাতলা কাগজ নেবে বা প্লাস্টিকের টুকরো নেবে, সে প্লাস্টিকের টুকরো নিয়ে তুমি মাঝখানে ফু দেবে। দেখবে যখন তুমি মাঝখানে ফু দেবে তখন তার থেকে একটা আওয়াজ উৎপন্ন হয় না? তুমি বলবে হ্যাঁ স্যার আওয়াজ উৎপন্ন হয়। তার মানে এই যে দুটো পাত পাত রয়েছে বা এই দুটো যে পজিশন রয়েছে তার মধ্যে এমন কিছু হচ্ছে যার কারণের জন্য সাউন্ড নির্গত হচ্ছে। আর আমাদের হিউম্যান বডিতেও সেম জিনিসই ঘটে থাকে। আমরা যখন হিউম্যান বডিতে আওয়াজ করি, মাথায় রাখবে ওই দুটো পাত থাকে, সেই দুটো পাত আমাদের গলার মাঝখানেও লাগানো রয়েছে, যাদেরকে আমরা এই যে দুটো পাত দেখতে পাচ্ছ না, এই যে ট্র্যাকিয়া লেখা রয়েছে এখানে, আর এই যে ভোকাল কর্ডস আর ট্র্যাকিয়া, এই ভোকাল কর্ডস আর ট্র্যাকিয়ার মধ্যে আমাদের সংকোচন প্রসারণ ঘটে। তার মানে আমাদের এক্ষেত্রে এক্ষেত্রে আমি যদি বলি তাহলে এখানে একটা নাম্বার ওয়ান ভোকাল কর্ড, এটাকে আমি একটু মুছে দিয়ে নিই, এটা হচ্ছে আমার নাম্বার ওয়ান ভোকাল কর্ড, এটা হচ্ছে নাম্বার টু ভোকাল কর্ড। এই নাম্বার ওয়ান আর নাম্বার টু ভোকাল কর্ডের মাঝখানে যখন বাড়ি দেব, আমাদের বাড়ি লাগবে বা ধাক্কা লাগবে, আবার খুলে যাবে। এর ফলে এই যে সিচুয়েশন ক্রিয়েট হয়, এই সিচুয়েশনের ফলে দেখো এটা হচ্ছে ক্লোজ পজিশন, এটা হচ্ছে ওপেন পজিশন। এরকম যখন পজিশন তৈরি হয় তখন আমাদের সাউন্ড প্রডিউস হয়। তার মানে যখন আমরা দেখব যে এই একটা আমাদের যে ভোকাল কর্ড আর এদিক থেকে একটা ভোকাল কর্ড রয়েছে, মাঝখানে কি থাকবে এখানে, এখানে ট্র্যাকিয়া অবস্থান করবে। এই ভোকাল কর্ড দুটোর মধ্যে বারবার সংকোচন প্রসারণের মাধ্যমে, অর্থাৎ এখানেও একটা রিদমিক, ওই যে সংকোচন প্রসারণ বলছিলাম না, দেখো একদম ফার্স্ট পেজে আমি যখন পড়াচ্ছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম যে একটা স্থিতিস্থাপক তরঙ্গ, স্থিতিস্থাপক তরঙ্গের ক্ষেত্রে কন্ডিশন কি মাস্ট নেসেসারি বলবে স্যার, সংকোচন আর প্রসারণ মাস্ট নেসেসারি। তো যদি এমন টাইপের জিনিস ঘটনা তৈরি হয় তাহলে তখন স্যার কি হবে, তখন এখানে আমাদের একটা সাউন্ড প্রডিউস হবে, তাই না? তো আমাদের এক্ষেত্রেও যে বেসিক্যালি ব্যাপার সেটা হচ্ছে সংকোচন প্রসারণেরই ব্যাপার, রাইট? এখানে আমরা সাইডে লিখে দিই, এটা হচ্ছে এদের মধ্যে সংকোচন ও প্রসারণ ঘটে, সংকোচন ও প্রসারণ ঘটে, সংকোচন ও প্রসারণ ঘটে। আর যেহেতু সংকোচন ও প্রসারণ ঘটে তার ফলে আমাদের এখানে সাউন্ড উৎপন্ন হতে পারে। তো মাথায় রাখবে এই হচ্ছে গিয়ে মোট গল্প। এই হচ্ছে আমাদের দেখো এই ভোকাল কর্ড দুটোর মাঝখানে থাকে। আর এছাড়াও এখানে আরেকটা পেশি থাকে, পেশিও আমাদের যেহেতু আমরা দেখো আমাদের মুখের থেকে যে সাউন্ড তৈরি করতে হবে না, ফুসফুস আমাদের বডিতে ফুসফুস বা লাংস থাকে, লাংসের মাধ্যমেই তো তুমি এয়ার এন্টার করাবে না, তুমি দেখো এখান থেকে এয়ার এন্টার করাবে। আমি এই জায়গা থেকে যদি ডায়াগ্রামে বলি তাহলে তুমি বলবে স্যার আমি এর মধ্যে থেকে এয়ার এন্টার করাবো, আবার এয়ার বাইরেও বেরিয়ে যাবে, তাই না? এবার দেখো যখন এয়ার এন্টার করছে, এয়ার এন্টার করলো, সাউন্ড উৎপন্ন হলো, আবার যখন এয়ার বাইরে বেরিয়ে আসে তখন আমাদের কি হবে, এয়ার বাইরে বেরিয়ে আসার চেষ্টা করে তখন আবার ওপেন হয়ে যাবে বারবার। তার মানে কি হচ্ছে, ওপেন হচ্ছে ক্লোজ হচ্ছে। এটা এটা সব থেকে ভালো যদি তুমি বুঝতে পারো তাহলে বুঝতে পারবে। দেখবে অনেক ব্যক্তি রাতের বেলায় ঘুমানোর সময় নাক ডাকে বা স্নোরিং করে, তাই না? আওয়াজ হয়। কেন আওয়াজ হয় তাদের ক্ষেত্রে? তারা মনে করো ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়ে থাকার পরে এরকম ভাবে অনেক সময় মুখটা খোলা খোলা রয়েছে, এর ফলে এদের যে ভোকাল কর্ড থাকে সেই ভোকাল কর্ডের মাঝখান থেকে যখন ও মানে অক্সিজেন গ্রহণ করছে আর বারবার কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছে, তার মানে যেই মুহূর্তে ও অক্সিজেন গ্রহণ করছে ওই যে ভোকাল কর্ডের মাঝখানে যে দুটো পেশি রয়েছে সেই পেশি দুটোর মধ্যে কি হবে, বারবার বারবার ওই পেশি দুটোকে গিয়ে ধাক্কা মারবে, আবার বেরোনোর সময় পেশি দুটোকে ধাক্কা মেরে বাইরে বের করবে। এরকম যখন সিচুয়েশন ক্রিয়েট হবে তখনই ওই ব্যক্তির ক্ষেত্রে ওরকম টাইপের একটা সাউন্ড তৈরি হয় বা ওই ব্যক্তির ক্ষেত্রে একটা আমরা ফ্রিকোয়েন্সি পেয়ে থাকি। চলো নেক্সট আমরা যদি বলি বাদ্যযন্ত্রে স্যার কিভাবে শব্দ উৎপাদন হয়, বলবে স্যার বিভিন্ন প্রকার বাদ্যযন্ত্রে বিভিন্নভাবে শব্দ উৎপন্ন হয়। আমি যদি তোমাকে ফার্স্ট বলি যে বলো তবলাতে কিভাবে সাউন্ড প্রডিউস হয়, তুমি বলবে স্যার আমি তবলার মধ্যে একটা যান্ত্রিক শক্তি প্রয়োগ করি, অর্থাৎ আমি যদি কোনো একটা এনার্জি দিই, আওয়াজ করার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে ওই আওয়াজটা ওদের ক্ষেত্রে যে পার্টটার ক্ষেত্রে আপনি যে আওয়াজটা তৈরি করলাম, অর্থাৎ আমি যে ভাইব্রেশন এখানে ক্রিয়েট করলাম, তার ফলেই ওর মধ্যে আমরা তবলা থেকে একটা আওয়াজ পাই। বোঝা গেল? তাহলে তবলার কথা I think বুঝতে পারলেন। এরপরে আমরা হারমোনিয়াম সম্পর্কে আলোচনা করব। হারমোনিয়ামের ক্ষেত্রে কিভাবে হয়, এবার তবলার ক্ষেত্রে তো স্যার বুঝতে পারলাম, এর ক্ষেত্রেও আপনি ভাইব্রেশন ক্রিয়েট করছিলেন মোট কথা। এরপর আমি যদি তোমাকে বলি হারমোনিয়ামের কথা, হারমোনিয়ামের কথা, হারমোনিয়ামের কথা, তা তুমি তখন কি বলবে? বলে স্যার এখানে তো কতগুলো সুইচ থাকে, আর সুইচের সাপেক্ষে দেখি আমাদেরকে আরেকটা জিনিস দিয়ে হাওয়া সংকোচন প্রসারণ করতে হয়, আর যখন এই হাওয়ার সংকোচন প্রসারণ হয় তার ফলে আমাদের সাউন্ড তৈরি হয়। তাহলে এক্ষেত্রে আমরা কি দেখতে পেলাম যে হারমোনিয়ামের ক্ষেত্রে কম্প্রেশন মানে সংকোচন আর প্রসারণ চলতে থাকে। এখানে কি চলতে থাকে? বলবে স্যার সংকোচন ও প্রসারণ চলতে থাকে, সংকোচন ও প্রসারণ চলতে থাকে। সিমিলারলি আমি যদি তোমাকে এখানে বলি এই যে গিটারটা আমাদের ক্ষেত্রে রয়েছে, আর এই গিটারের ক্ষেত্রে কোনো একটা স্ট্রিংকে আমি যদি ভাবি বাজিয়ে দেব, তাহলে তুমি কি বলবে? বলবে স্যার এই যে গিটারের স্ট্রিং বাজালেন, এর ক্ষেত্রে এর স্ট্রিং এর মধ্যেও একটা ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে, আর যেহেতু এই ভাইব্রেশনটা ক্রিয়েট হচ্ছে এই কারণের জন্যই আপনি সাউন্ড শুনতে পাচ্ছেন। তাহলে আমি যদি তোমাকে গিটারের কথা বলি তাহলে তুমি কি বলবে? বলবে স্যার গিটারের কথা আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে যে এই ক্ষেত্রে ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে। কি তৈরি হচ্ছে? ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে। আচ্ছা নেক্সট আমি যদি আরো কিছু যন্ত্রের কথা বলি, বলবে স্যার আমরা মাউথ অর্গান পড়েছিলাম। হ্যাঁ মাউথ অর্গানের ক্ষেত্রে কি হতো? বলবে স্যার মাউথ অর্গানের ক্ষেত্রে যখন আমরা হাওয়া ব্লো করতাম বা বাঁশির ক্ষেত্রে যখন আমরা হাওয়া ব্লো করি তখন কি হয়? বলবে স্যার সিমিলারলি ওখানে কি থাকে, দুটো পর্দা মতন থাকে, সেই পর্দাটার বারবার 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 সংকোচন প্রসারণ হয়। তাহলে আমি যদি তোমাকে বলি মাউথ অর্গান কিংবা বাঁশির ক্ষেত্রে, মাউথ অর্গান কিংবা বাঁশির কথা যদি তুমি আমাকে বলো তাহলে আমি বলবো মাউথ অর্গান মাউথ অর্গান অথবা বাঁশির ক্ষেত্রে, ফ্লুটের ক্ষেত্রে আমাদের কি হয়? বলবে স্যার ওখানে যে পর্দা থাকে সেই পর্দাটার ক্ষেত্রে সংকোচন প্রসারণ হয়, অর্থাৎ কম্প্রেশন আর রেয়ারফ্র্যাকশন হয়, ঠিক আছে, সংকোচন ও প্রসারণ ঘটে, সংকোচন ও প্রসারণ হয়। তার মানে স্যার সাউন্ড, এই যে সাউন্ড আপনি বলছেন এত সময় ধরে, সে সাউন্ড তৈরির মূলত দুটো পদ্ধতি থাকে। ফার্স্ট ওয়ান is called সংকোচন প্রসারণ and second one is called vibration. Yes, I think তোমাদের সাউন্ড কিভাবে তৈরি হলো তার অ্যাট the end যে দুটো ওয়ার্ড তুমি চাইছিলে আমি তোমাকে ধরে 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 সেই জায়গা পর্যন্ত আনতে পেরেছি। First one is called vibration, second one is called সংকোচন প্রসারণ। এবার একটা জিনিস মাথায় রাখবে, যে কোনো সিস্টেমের ক্ষেত্রে যদি সংকোচন প্রসারণ হয় তার মানে সেই সিস্টেমের ক্ষেত্রে মূলত একটা ভাইব্রেশন থাকে, আর উল্টোটাও সঠিক, যদি কোনো একটা সিস্টেমের ক্ষেত্রে ভাইব্রেশন উৎপন্ন হয় তার মানে মাথায় রাখবে তার ক্ষেত্রে সংকোচন প্রসারণ হয়। তার মানে একজন আরেকজনের বিপরীত না, একজন আরেকজনের সম্পূর্ণ পরিপূরক। আমি তার মানে কি বলতে চাইলাম, যদি কোনো একটা সিস্টেমের ক্ষেত্রে ভাইব্রেশন উৎপন্ন হয় তাহলে তার ক্ষেত্রে সংকোচন প্রসারণ হবে। সিমিলার ভাবে যদি একটা সংকোচন প্রসারণ কোনো একটা বস্তুর ক্ষেত্রে হয়ে থাকে তাহলে তার ক্ষেত্রে তুমি কি নর্মালি দেখতে পাবে, নর্মালি তার ক্ষেত্রে তুমি ভাইব্রেশন লক্ষ্য করতে পারবে। চলো নেক্সট আমরা যদি যাই, শব্দ হলো এক প্রকার শক্তি। আমরা যদি একদম বেসিক জায়গা থেকে একটা তোমাকে কথার উত্তর দিতে বলি তাহলে তুমি বলবে বলবে স্যার যখন আমরা খুব জোরে আওয়াজ করি না মুখের সামনে, যদি খুব জোরে আওয়াজ করি তাহলে আপনি দেখতে পাবেন আমার সামনে থাকা কোনো কাগজের টুকরো থাকলে, আমি জানি না তুমি এখানে অতটা খেয়াল করতে পারবে কিনা, বাট আমি তোমাকে একবার ট্রাই করিয়ে দেখার চেষ্টা করছি। আমার কাছে এখানে একটা পাতলা প্লাস্টিক আছে, আমি এই পাতলা প্লাস্টিকের টুকরোটার ক্ষেত্রে আমি যদি দেখো আমি পাতলা প্লাস্টিকের এই টুকরোটার ক্ষেত্রে আমি যদি এর কাছে এরকম স্ট্রেট করে রাখলাম আর আওয়াজ তৈরি করি, আমি তো এখান থেকে এর ভাইব্রেশন ক্লিয়ারলি ফিল করতে পারছি। তুমি কি এর ভাইব্রেশন দেখতে পাচ্ছ? দেখো তো দেখা যায় নাকি, দেখাটা পসিবল হচ্ছে নাকি? আমি যদি এখানে আওয়াজ তৈরি করি তাহলে এর মধ্যে হালকা পরিমাণে কম্পন আসছে। তুমি কি হালকা পরিমাণে এই কম্পনটা I think তোমাদের ক্যামেরাতে ভিজিবল হচ্ছে না, কেননা ক্যামেরা অতটা নিতে পারছে না। তো আমি আলাদাভাবে সেপারেটলি এক্সপেরিমেন্ট করে ট্রাই করবো এটাকে বোঝানো যায় নাকি। যখন একটা প্লাস্টিকের টুকরো দেখবে সামনে নেবে, নিয়ে যখন কথা বলবে তখন দেখবে তার সামনে একটু কম্পন তৈরি হবে, এর ফলে আমাদের শব্দ তৈরি হয়। আচ্ছা স্যার আমি না বুঝতে পারলাম না, আমি তোমাকে এবার বুঝিয়ে দিচ্ছি। মনে করো তোমার বাড়ির বাইরে একটা খুব বড় বোমা বিস্ফোরণ হলো, না হোক, কিন্তু যদি তুমি বাড়ির বাইরে মনে করো খুব একটা বোমা বিস্ফোরণ করলে, তাহলে তখন কি হয় দেখবে, তখন দেখবে যদি বাড়ির কোনো কাচ বা জানলা জাতীয় জিনিসপত্র থাকে তাহলে সেগুলো ফেটে যাওয়ার চান্স থাকে, রাইট? কাচের জিনিস তখন ফেটে যাওয়ার চান্স থাকে না সাউন্ডের থেকে। যদি তার মানে বাইরে দাঁড়িয়ে, আমি কি বললাম, বাইরে দাঁড়িয়ে তুমি যদি দেখো যে কোথাও একটা বড় বোম ব্লাস্ট হলো, তার মানে বোম ব্লাস্ট হচ্ছে সবার মূল কথা। কি করলাম, বললাম স্যার যদি এখানে বোম ব্লাস্ট হয়, যদি এখানে বোম ব্লাস্ট হয় তাহলে এটা একটা কি এনার্জি আমাকে বলতে পারবে? বলবে স্যার বোম ব্লাস্ট একটা যন্ত্র দ্বারা তৈরি এনার্জি বা যান্ত্রিক এনার্জি, জড় মাধ্যমের মধ্যে কাজ করছে, তার মানে এটা একটা যান্ত্রিক এনার্জি। তাহলে আমরা বোম ব্লাস্টকে আমরা কি বলবো? বোম ব্লাস্ট হলো আমাদের একটা যান্ত্রিক শক্তি, রাইট? এটা হলো একটা আমাদের যান্ত্রিক শক্তি। আর এই যান্ত্রিক শক্তিকে আমরা কিসে কনভার্ট করতে চাই? বলবে স্যার যান্ত্রিক শক্তিকে আমরা কনভার্ট করতে চাই অ্যাজ এ সাউন্ড এনার্জিতে। কিভাবে স্যার সাউন্ড এনার্জিতে কনভার্ট করবো একটু বলে দিন। দেখবে যখন ওটা আওয়াজ, আওয়াজের ফলেই তো বোম মানে বোম ব্লাস্ট হয়েছে, বোম ব্লাস্টের ফলে যান্ত্রিক শক্তি উৎপন্ন হয়েছে, যান্ত্রিক শক্তি কিসে পরিবর্তন হচ্ছে? একটা বড় আওয়াজ তৈরি হলো। কেন আওয়াজ তৈরি হলো? আশেপাশের মাধ্যমের যে বায়ুগুলো রয়েছে সেই বায়ুগুলোর মধ্যে বারবার বারবার সংকোচন প্রসারণ হবে, তার মানে বোম ব্লাস্ট হলো। বোম ব্লাস্ট নিজে একটা যান্ত্রিক শক্তি, যেহেতু আশেপাশের মাধ্যমে কি তৈরি হলো বলো? বলবে স্যার কম্প্রেশন রেয়ারফ্র্যাকশন তৈরি হচ্ছে, সংকোচন প্রসারণ হচ্ছে। আর যেহেতু সংকোচন প্রসারণ হচ্ছে, অর্থাৎ এক্ষেত্রে এদের সাউন্ড তৈরি হলো বা সাউন্ড এনার্জি প্রডিউস হয়ে গেল। আর যখন স্যার সাউন্ড এনার্জিটা এই সংকোচন প্রসারণ করতে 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 আমার বাড়ির জানলায় এসে আঘাত করলো, তখন আমার বাড়ির জানলা ফেটে গেল। তার মানে আবার সেটা কম্পারেটিভলি কিসে পরিণত হয়ে গেল? সেটা আবার যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে গেল। সেটা আবার কিসে রূপান্তরিত হয়ে গেল? যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে গেল। আমার কথা বুঝতে পারলে? এই সিকোয়েন্সটা কি তোমরা ধরতে পারলে যে যান্ত্রিক শক্তি, যান্ত্রিক শক্তি থেকে সাউন্ড এনার্জি মানে শব্দ শক্তি, আবার শব্দ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা যায়। তো শব্দ হলো সবার আগে এক প্রকার শক্তি, আর আমরা জানি শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না। ইন ফিউচার তোমরা পড়বে, শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না, এক প্রকার শক্তি থেকে অন্য প্রকার শক্তিতে রূপান্তর সম্ভব। আর এক্ষেত্রেও আমাদের তাই হয়েছে, তাই না? আমাদের যখন গলার ভোকাল সাউন্ডের ক্ষেত্রে দেখলে না, আমাদের গলার ভোকাল সাউন্ডের ক্ষেত্রে কি হয় মাথায় রাখবে, গলার ভোকাল সাউন্ডের ক্ষেত্রে এই ভোকালে যান্ত্রিক শক্তি প্রডিউস হয়, সেটা জৈবিক শক্তি থেকে পাই। আমরা যা খাই সেটা হচ্ছে আমাদের জৈবিক শক্তি না, শরীরে এটিপি হিসেবে জমা হচ্ছে, তাহলে সেটা হচ্ছে আমাদের জৈবিক শক্তি। আর সেই জৈবিক শক্তিকে আমি কাজে লাগিয়ে ভোকাল কর্ডে যান্ত্রিক শক্তি তৈরি করছি। আর এই যান্ত্রিক শক্তি বলো কিসে রূপান্তরিত হচ্ছে? বলবে স্যার এই যান্ত্রিক শক্তি ধীরে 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 সাউন্ড এনার্জিতে রূপান্তরিত হচ্ছে। I think sound energy কিভাবে প্রডিউস হয়, সাউন্ড কিভাবে প্রডিউস হয়, এই টাইপের যে জিনিসপত্রগুলো তোমাদের কাছে অত্যন্ত ক্লিয়ার। মাথায় রাখবে at then sound is a type of energy. আচ্ছা স্যার কমপ্লিট তাহলে না, আর আমি মাত্র দুটো তোমাকে কথা বলবো, দুটো কথা বলে আজকের যে আমাদের লেকচার সেই লেকচার কমপ্লিট করে দেবো। এক নম্বর কথা হলো মাথায় রাখবে যে কোনো এনার্জি যদি থাকে তাহলে তার একটা বৈশিষ্ট্য থাকে। কি বৈশিষ্ট্য থাকে? বৈশিষ্ট্যগুলোকে বৈশিষ্ট্যগুলোর মধ্যে কিছু বৈশিষ্ট্য লিখে নি। কনভার্সন তো স্যার বুঝতে পারলাম বোম ব্লাস্টের এক্সাম্পল দিয়ে, ভোকাল কর্ডের এক্সাম্পল দিয়ে, বাট আপনি এর সাথে আমাদেরকে একটু শব্দ শক্তির ফিল দিয়ে দিন। মাথায় রাখবে যদি কোনো জিনিস এনার্জি হয় তাহলে এনার্জির ক্ষেত্রে এনার্জির ক্ষেত্রে এনার্জি ভরহীন হতে হয়, কোনো প্রকার ভর থাকে না। আর শব্দের বলো কত কেজি ওজন, কেউ বলতে পারবে? বলবে না স্যার, শব্দের তো ওরকম কোনো কেজি ওজনে মাপা যায় না। তার মানে শব্দের ক্ষেত্রে হলো, শব্দ হলো এক প্রকার ভরহীন জিনিস, তার মানে তার ক্ষেত্রে কোনো রকম ওরকম এনার্জি বুঝতে পারবো না স্যার, তাই না? দু নম্বর মাথায় রাখবে, এর কোনো আয়তন থাকে না। এর ক্ষেত্রে কি থাকে, এনার্জির কি থাকে না, কোনো রকম আয়তন থাকে না, আয়তনহীন, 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 তাই তো হয়, তাই না? আয়তনহীন হয়ে যায় না বলো? কোনো রকম কতটা জায়গা দখল করে রয়েছে সাউন্ড, কেউ বলতে পারবে না। কেউ আবার আমাকে এটা বলো না যে স্যার যতটা জায়গা পর্যন্ত আওয়াজ যাচ্ছে, না, এটা তো মাধ্যমের উপর ডিপেন্ড করে। মাধ্যম চেঞ্জ করে দাও, দেখবে জিনিসপত্র পাল্টে যাবে। দেখবে একটা ছোট ঘর আমি যদি সাউন্ড প্রুফ তৈরি করি, তাহলে সেই জায়গা থেকে কি আরেক জায়গা আরেক জায়গা পর্যন্ত সাউন্ড যায়? যেতে পারে না। তার মানে ওর কোনো সুনির্দিষ্ট ওরকম আয়তন থাকে না। আর আমি যদি তোমাকে লাস্ট কথা বলি, তাহলে তুমি বলবে এনার্জি তো স্যার এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে পারে। এনার্জি এক মাধ্যম থেকে এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে প্রবাহিত হতে পারে, এক মাধ্যম থেকে অন্য মাধ্যমে অন্য মাধ্যমে প্রবাহিত হতে পারে, তার মানে ফ্লো হয়, তাই না? প্রবাহিত হতে পারে হতে পারে। আর এটাই হচ্ছে আমাদের এনার্জির বৈশিষ্ট্য। তার মানে যে কটা বৈশিষ্ট্য মাথায় রাখবে আজকের পড়ালাম, সেগুলোকে একবার ছোট করে রিপিট করে নিই। ফার্স্ট, শব্দ হলো কম্পনের দ্বারা তৈরি হয়। দু নম্বর, শব্দ হলো একটা স্থিতিস্থাপক তরঙ্গ। তিন নম্বর, শব্দ প্রবাহের জন্য মাস্ট নেসেসারি মাধ্যম প্রয়োজন, উইদাউট মাধ্যম শব্দ এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে না। আর বাকি তিনটে তো এখানে রয়েছে। শব্দ কোনো একটা ভরহীন জিনিস, শব্দ একটি আয়তনহীন জিনিস, আর আমাদের শব্দ হলো এমন একটা ফেনোমেনা যেহেতু এনার্জি হিসেবে কাজ করে, এক জায়গা থেকে আরেক জায়গায় অনায়াসে যেতে পারে। I think তোমাদের আজকের লেকচার কমপ্লিট হলো। তোমাদের সবাইকে ধন্যবাদ যারা এই পর্যন্ত দেখেছো। তোমাদের ক্লাসটা কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাবে। আর আমি খুব ছোট ছোট এইভাবেই ছোট ছোট পার্টে প্রত্যেকটা জিনিসকে ইচ অ্যান্ড এভরি ডিটেলসে যে কোনো পেইড ব্যাচে যতটা হয় না, আমি ঠিক ততটাই তোমাদেরকে এখানে পড়িয়ে দেবো। ওকে, চলো তত সময় পর্যন্ত বাই। নেক্সট ক্লাস দেখা হচ্ছে আমাদের পর্যায়বৃত্ত গতি নিয়ে, খুবই ইন্টারেস্টিং টপিক, রেডি থাকবে, ঠিক আছে? Thank you all.